আপনার এই ছেলের সাথে খান?
হ্যাঁ,
ও, কোন ঘরে থাকেন আপনি?
সেই ঘরে থাকি।
আপনি কি কাজ করেন?
আমি পোস্ট অফিসে রানারের কাজ করি।
পোস্ট অফিসের রানার।
জি।
বেতন কত এটার?
এটা চার হাজার একশো টাকা।
তাই মাত্র? আপনি হচ্ছে ওনার ওয়াইফ, তাই তো?
জি।
ও, তো আপনারা এই ঘরে থাকেন, মাটা সহ সবাই এই ঘরেই?
জি, জি,
এক ঘরেই থাকি।
ও, এই এই ঘরের অবস্থা তো ভালো না।
জি।
তো আমি একটু শুনছিলাম যে আপনার বাবা মারা যাওয়ার আগে একটা বাড়ির কাজে হাত দিয়েছিল, সেটা কোনটা?
জি, সেটা ওই ওই পাশে এই কাজটা।
চলেন একটু দেখানো দর্শকদের। আপনার বাবা কিসের কাজ করতেন জানো?
আমার আব্বা আগে রাজমিস্ত্রির কাজ করত।
রাজমিস্ত্রির কাজ করতেন।
জি।
উনি বেঁচে থাকতে এই ইটের দেয়ালটা গাঁথছিলেন, তাই তো? ইট টিট কিনে।
আমরা ওনারও বয়স অনেক, প্রায় নব্বই পঁচানব্বই বছর বয়স। বেঁচে থাকতে এই ঘরটা করতে করতে উনি মারা গেছে।
তো ওনার বাবা মূলত রাজমিস্ত্রি কাজ করতেন। তো উনি বৃদ্ধ বয়সেই ওনার শেষ সম্বল দিয়ে ঘরটা করার চেষ্টা করতেছিলেন। এই যে দেখতেই পাচ্ছেন যে উনি গাঁথনি করে উপরে লেন্টারটা ঢালাই দেওয়ার পরে উনি আর কি দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, তাই তো?
জি।
ওনার হয়তো বা শখ ছিল যে জীবন শেষ বয়সে একটা একটু এই ঘরে থাকবেন, কারণ উনি যেহেতু রাজমিস্ত্রি ছিলেন, নিজের হাতে অনেকের ঘর করে দিয়েছেন, সেই ইচ্ছাতেই হয়তো বা চেষ্টা করতেছিলেন।
ঘরে থাকার
তারপরে আল্লাহ ওনার কপালে রাখেন নাই। কেমন আইডিয়া যে কত টাকা টিন লাগতে পারে?
এটা আমরা কিভাবে বলবো, আমি তো সেইভাবে
এখন আপনি মিস্ত্রিকে দেখান নাই না?
না।
এখনো সেইভাবে প্রস্তুতিও নেইনি, যে যেহেতু টাকা নেই এই জন্য প্রস্তুতি নেওয়া হয়নি যে কত টাকা লাগতে পারে।
শোনা
হ্যাঁ, সাহস করেই নাই তো, জীবনই চলছে না এমন অবস্থা,
মানে ওই সাহসও করেন নাই যে হুম
খাওয়া-দাওয়ারই সমস্যা হয়।
জিনিসপত্র দ্রব্যমূল্যের যে দাম, নিজেই চলতে পারি না এমন অবস্থা।
তাই খাওয়া দাওয়ারও সমস্যা।
জি, খাওয়া-দাওয়ারই সমস্যা তো ঘরে কিভাবে ঘরের কিভাবে হাত দিবে?
বেশ বড় বড় পাঙ্গাস দেখতে পাচ্ছি। কত করে পাঙ্গাস? এগুলো একশো আশি টাকা কেজি। আসসালামু আলাইকুম। ইলিশের বাজার কত আজকে?
ইয়ে আপনার এটা আছে পাঁচশো আছে, এটা ছয়শো,
এগুলো পাঁচশো, ছয়শো।
ছয়শো, সাতশো, এই বড় আছে এগুলো পনেরোশো, এগুলো আছে নয়শো, দুইটাই কেজি বেশি হবে, ছয়শো গ্রামে।
আর বড় বড়গুলো দেখতে পাচ্ছি, কত করে এগুলা? দুই, এগুলো দুইটাই কেজি নাকি? পনেরোশো না?
হ্যাঁ।
আচ্ছা, কত করে এগুলো? হ্যাঁ, একটা এক কেজির উপরে নাকি? চব্বিশশো টাকা। হ্যাঁ, আচ্ছা। কি মাছ এগুলো?
মিক্স
কত করে কি?
দুইশো
দুইশো করে কেজি না?
কেজি।
আপনার কাছে কি
রুই আছে, কাতল আছে, আমেরিকান আছে,
রুই? কি রুই এগুলো কত করে?
এগুলো সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো। আর কাতল
কাতল চারশো আশি,
চারশো আশি।
চারশো পঞ্চাশ টাকা যাবে।
রুই একটু কম করে রাখা যায় না? রুই কত রাখা যায় লাস্ট?
লাস্ট নিলে তিনশো তিরিশ টাকা একবার ফিক্সড টাকা হবে ভাই। আপনি পুরা বাজার যাচাই করে দেখবেন, যদি এই সাইজের মাছ এই দামে পান তারপর এসে বলবেন।
তাই?
আমার নিজের আড়তের মাছ ভাই, আমার নিজের আড়তের মাছ।
হ্যাঁ, এর মধ্যে যেটা বড় সেটা দেন, ভালো হবে তো না?
একশো একশো ভাই। না, ভাইয়ের কাছে বেশি করে গেল। এক কেজি নয়শো তেতাল্লিশ গ্রাম ভাই, এক কেজি নয়শো তেতাল্লিশ গ্রাম, ছয়শো একচল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা।
এক কেজি নয়শো, ছয়শো একচল্লিশ। তিন কেজি আলু দিবেন। আর বরবটি কত?
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি, হাফ কেজি বরবটি। মরিচ এক পোয়া। পেঁয়াজ পেঁয়াজ কত করে?
চল্লিশ টাকা পড়বে। সত্তর টাকা কেজি।
পেঁয়াজ এক কেজি, রসুন হাফ কেজি। ভালো দেখে বেছে দিয়ে। হ্যাঁ, কচু কত?
পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ। একটা ব্যাগ দিবেন।
পেঁয়াজ এক কেজি ভাই, পেঁয়াজ
হ্যাঁ, পেঁয়াজ পলিথিনে দিয়েন। পটল কত? পটল
ওটা সত্তর টাকা।
পটল সত্তর। আর সিম
সেম ভাই দুশো চল্লিশ টাকা।
দুশো দুশো চল্লিশ টাকা কেজি সিম।
চল্লিশ
কে দেন বরবটি হাফ কেজি দেন।
ওটা হাফ কেজি।
হ্যাঁ,
আরো বেশি দেবো ভাই, বেশি চল্লিশ টাকা দেবো।
মরিচ এক পোয়া দেন। আর বেগুন কত?
দেখুন এক কেজি আশি টাকা।
আশি। এক কেজি বেগুনও দিয়েন। তাহলে কয় টাকা হচ্ছে?
হাফ কেজি রসুন, এক কেজি পেঁয়াজ, তিন কেজি আলু, কেজি বেগুন এক কেজি, তিনশো নব্বই টাকা আছে, তিনশো নব্বই টাকা।
হ্যাঁ, তিনশো নব্বই। সালামু আলাইকুম। আসেন বাসায়, বাইরে আসেন একটু।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি।
কি করতেছিলেন?
বাবুকে নিয়ে ঘরের মধ্যে ছিলাম।
তো এখন তো দুপুর খাওয়া দাওয়া হয়েছে?
না, এখনো খাওয়া দাওয়া হয়নি।
বাজারঘাট তো উনিই করে নাকি? ওই ওই টাকা দিয়ে ওর মধ্যে সব করা লাগে নাকি?
জি, টুকটাক করে ওর মধ্যে।
তো আপনাদের একটা সুখবর দিতে মূলত আসলাম।
জি।
সেটা হচ্ছে আপনাদের তো উপরে টিনের জন্য টাকা দরকার, বাটামা টিনের জন্য।
জি, জি।
সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে চল্লিশ হাজার টাকা পাঠিয়েছেন, ঠিক আছে?
জি।
তো আমরা হিসাব করে দেখেছি যে এই টাকার মধ্যে হয়ে যাবে, কিন্তু অল্প কিছু আরো টাকা লাগবে। সেক্ষেত্রে দশ পনেরো হাজার টাকা আরও লাগবে।
জি। জি।
সেটাও যদি এই ভিডিও দেখে যদি কেউ এগিয়ে আসে তাহলে ইনশাল্লাহ সব কিছু কমপ্লিট হয়ে যাবে আপনার।
জি।
তো এই সুখবরটা দিতে আসলাম, পাশাপাশি বাজারও আমরা করে আনলাম। তো এই যে আপনার কেমন লাগতেছে এটা শুনে?
আমি খুব খুশি এতে যে সবাই আমাদের পাশে এসে একটু দাঁড়িয়েছে।
আপনাদের এই এইরকম ভাবে ঘরটা পড়ে আছে কতদিন হলো?
অনেক দিনই হচ্ছে।
তাও কত বছর?
তা আপনার চার পাঁচ বছর হচ্ছে এরকম।
চার পাঁচ বছর হলো পড়ে আছে। তো চার পাঁচ বছরের কষ্টের দিন শেষ হতে যাচ্ছে আমাদের মাধ্যমে।
জি, জি। জি। জি।
তো এটা তো আসলে চারটিখানি কথা না, অনেক বড় একটা পাওয়া, শুকরিয়া আদায় করা উচিত আল্লাহর কাছে, তাই না?
জি। জি।
তো খুশি তো মন থেকে। তো আমি কিছু বাজার করে আনছি যে আমাদের আলিয়া আফরিন আপু, ওনার পরিবারের পক্ষ থেকে উনি পাঁচ হাজার টাকা পাঠিয়েছিলেন, সেটা দিয়ে আমরা বাজার করে আনছি কিছু।
জি, খুশি।
হ্যাঁ, সেটা নিয়ে আসি।
জি।
এখানে কি কি আছে দেখেন তো?
আছে আটা, তেল, ডাউল, লবণ। এখানে অনেক বড় একটা মাছ আছে।
হ্যাঁ, এটা বড় রুই মাছ নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, অনেক বড় একটা রুই মাছ আছে।
সাধারণত তো মানে উনি তো যে টাকায় বেতন পান এভাবে তো বড় মাছ কেনা হয় আপনাদের?
না, না, এভাবে বড় মাছ কেনা হয় না।
হুম,
এখানে মাংস আছে, এটা গরুর মাংস মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গরু মাংস নিজেদের কবে কেনা হয়েছিল?
অনেকদিন আগেই কেনা হয়েছিল, সচরাচর কেনা হয় না আর কি।
আর এর মধ্যে কিছু কাঁচা বাজার আর কি।
এখানে কাঁচা বাজার মরিচ, পেঁয়াজ, রসুন, আলু, বেগুন আছে, কচু আছে, অনেক বাজারই আছে এর মধ্যে।
হুম, আর চাল এক বস্তা।
চাউল এক বস্তা আছে।
সেক্ষেত্রে আপনাদের এক বস্তা চালে কয়দিন যায়?
এক বস্তা চালে আমাদের মাস যায়, এক মাস যায়।
এক মাস চলে যায়। তাহলে এক মাস আপনাদের ভাতের টেনশন থাকলো না, সবই আল্লাহর পক্ষ থেকে এভাবেই সাহায্য আসে, তাই না?
জি। না, না। জি, জি।
খাবারের টেনশনটাও দূর হলো, পাশাপাশি ঘরেও ভালো ঘরেও থাকতে পারবেন, কাজ শুরু হবে দুই একদিনের মধ্যে।
জি, জি।
আমরা ইনশাল্লাহ ঘর আমি পাঠিয়ে কাজ শুরু করে দিব। হ্যাঁ, চল্লিশ হাজার টাকা আপনাদের জন্য এসেছে টিনের আর বাটামের জন্য।
জি, আচ্ছা। জি।
আরও দশ পনেরো হাজার টাকা লাগবে। যদি কোনো ভাই বোন এগিয়ে আসে ভিডিও দেখার পরে, তাহলে ইনশাল্লাহ আপনাদের আর কোনো সমস্যা থাকবে না, ঘরে আরামে উঠতে পারবেন।
জি। ঘরটা না। জি।
তো এই বাজার করার জন্য পাঁচ হাজার টাকা পাঠিয়েছিল, সেখানে বাজার করার পরে কিছু টাকা বেঁচে গিয়েছে, সেটা দিলাম। কয় টাকা দেখেন তো এখানে? তো
সাতশো পঞ্চাশ টাকা আছে, না তিরিশ টাকা আছে। ভালো লাগছে, তার জন্য অনেক দোয়া করি, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে।
উনি আমাদের এসে পাশে এসে দাঁড়িয়েছেন।
তো আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিওতে ওনাদের ঘরের আপডেট আপনারা জানতে পারবেন। সেখানে ওনাদের মুখে হাসি থাকবে এবং একটা পার্মানেন্ট থাকার ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।